জীবনের প্রতিটি মুহূর্তে আমরা খুঁজি এক আশ্রয়, এক শক্তি যিনি আমাদের পথ দেখান, যিনি অন্ধকারে আলো জ্বালান। কেউ তাকে বলে কৃষ্ণ, কেউ বলে শিব, কেউ বলে আল্লাহ, আবার কেউ তাকে ডাকে যিশু নামে। কিন্তু প্রশ্ন একটাই, তারা কি আলাদা? না, তারা সবাই এক। ঈশ্বর পরমেশ্বর, এক চেতনা, এক ভালোবাসা। একটা ছোট্ট গ্রামে থাকত এক বালক, নাম আনন্দ। ছোট থেকেই ভক্তি তার রক্তে মিশেছিল। প্রতিদিন সকালে সে মন্দিরে যেত, ঘণ্টা বাজাত, ফুল দিত, নাম জপ করত। কিন্তু একদিন তার মনে প্রশ্ন জাগল, যদি শিবই পরমেশ্বর হন, তবে মানুষ তবে মানুষ কৃষ্ণের নাম নেয় কেন? আর যদি কৃষ্ণই সর্বশক্তিমান, তবে অন্য দেবতার পূজা কেন হয়? কেন এত পার্থক্য? সেই প্রশ্নের উত্তর কেউ দিতে পারল না। আনন্দের মন ভারী হয়ে গেল। সে নীরবে রাতের আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করল, হে প্রভু, তুমি কে? তোমার আসল রূপ কোনটা? সেই রাতে আনন্দ স্বপ্ন দেখল। চারদিক আলোয় ভরে গেল। একটা আলোকময় রূপ তার সামনে এসে দাঁড়াল। আনন্দ কাঁপা গলায় জিজ্ঞেস করল, আপনি কে? রূপটি মৃদু হেসে বলল, আমি ঈশ্বর। কিন্তু তুমি যে নামে ডাকো, আমি সেই রূপেই আসি। কেউ আমাকে কৃষ্ণ বলে, কেউ শিব, কেউ আল্লাহ, কেউ যিশু, কিন্তু আমি একটাই, আমি পরমেশ্বর। যেমন নদীগুলি আলাদা পথে চলেও শেষে সাগরে মিশে যায়, তেমনি সব পূজা, সব ধর্ম, সব পথ এসে মিশে যায় আমার মধ্যেই। আনন্দ অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে মানুষ ঝগড়া করে কেন প্রভু? কেন একে অপরের ঈশ্বরকে ছোট করে দেখে? ঈশ্বর মৃদু হেসে বললেন, কারণ মানুষ নাম দেখে বিভ্রান্ত হয়, রূপে আটকে যায়, তারা ভালোবাসা ভুলে যায়। আর আমি আছি ভালোবাসার মধ্যেই, করুণার মধ্যেই। সকালালে আনন্দ জেগে উঠল নতুন আলো নিয়ে। তার চোখে শান্তি, মুখে হাসি। সে বুঝে গেল, ঈশ্বর কোনো নামের মধ্যে বন্দী নন, তিনি আছেন প্রতিটি হৃদয়ে, প্রতিটি নিঃশ্বাসে। সেই থেকে আনন্দ কোনো দেবতার বিরুদ্ধে কথা বলে না। যেই নামেই ডাকুক মানুষ, সে বলে, ঈশ্বর পরমেশ্বর একটাই, তিনি সর্বত্র। বন্ধুরা, মনে রেখো, পথ অনেক, কিন্তু গন্তব্য একটাই, ভালোবাসা, শান্তি আর ভক্তি। যে হৃদয়ে ভালোবাসা আছে, সেখানেই ঈশ্বর বাস করেন। ঈশ্বর পরমেশ্বর, জয় হোক তার।